সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Digital Bangla Health Tips ের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটি হেলথ সম্পর্কিত টিপস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। প্রাচীনকাল থেকে মানুষ বন জঙ্গলের লতাপাতা এবং কাঠ সংগ্রহ করে জীবিকা নির্বাহ থেকে শুরু করে তাদের চিকিৎসার কাজ চালিয়ে যেত। বর্তমানে আমরা এই ভেষজ উদ্ভিদের ব্যবহার প্রায় ভুলে ভুলেই গেছি। তো আমরা বর্তমানে যে মেডিসিনগুলি ব্যবহার করে থাকি, মনে রাখবেন এগুলি একটাও পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত নয়। আজকে আপনাদের সাথে আমরা একটি এমনই পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত সহজলভ্য একটি ভেষজ উদ্ভিদ নিয়ে কথা বলতে চাচ্ছি। এই যে আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি দেখতে পাচ্ছেন, এটি একটি হলুদ ক্ষেত। এই হলুদ দিয়ে কি কি উপকার হয়, কি কি রোগের চিকিৎসা করা হয়, এ সম্পর্কে আপনাদের সাথে আমরা বিস্তারিত কথা বলবো। এই হলুদ দিয়ে কয়েকটি রোগের অত্যন্ত গুরুত্বপূর্ণ চিকিৎসা করা হয়। তো চলেন কি কি জানা যাক, কি কি রোগের চিকিৎসা করা হয়। এই হলুদের ফুল সংগ্রহ করুন, ফুল সংগ্রহ করে বেটে নিন। বেটে নিয়ে আপনার মুখে যদি কোনো ছুলি অথবা মেস্তা থেকে থাকে তাহলে বেটে নিয়ে প্রত্যহ সকাল এবং বিকালে দুইবার ব্যবহার করেন, তাহলে দেখা যাবে আপনার পনেরো দিন থেকে এক মাসের ভিতরে ছুলি অথবা মেস্তা চলে গেছে। আরও কয়েকটি উপকার রয়েছে। এই কাঁচা হলুদ আপনি যদি মুখে ব্যবহার করতে পারেন, আপনার লাবণ্যতা ফিরে আসবে। এই কাঁচা হলুদ যদি আপনারা খালি পেটে সকালবেলা খেতে পারেন, আপনার পেটের ব্যথা, বিশেষ করে গ্যাস্ট্রিকের জন্য অত্যন্ত একটি উপকারী ভেষজ উদ্ভিদ। আপনার মুখের লাবণ্যতা ফিরে আসবে, আপনার স্টোমাক খুবই ভালো থাকবে, হজম শক্তি বৃদ্ধি পাবে, এর কোনো বিকল্প নেই। এই কাঁচা হলুদ দিয়ে আপনি আপনার আরও কয়েকটি কাজ করতে পারেন। এটা আপনার অরুচি ভাবটা দূর করে দিবে, যেহেতু গ্যাস্ট্রিকটা দূর করে দিবে সেহেতু অটোমেটিকলি আপনার লিভারটা ভালো রাখবে। তো আমরা জানলাম আজকে এই কাঁচা হলুদের কয়েকটি গুণাগুণ উপকারিতা সম্পর্কে। আমরা পরবর্তীতে কোনো টিপস নিয়ে আপনাদের সাথে অন্য ভেষজ উদ্ভিদ নিয়ে আবারও হাজির হব। তো এত এতক্ষণ আশা করি আপনারা ভালো থাকুন। এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করে আপনারা এই চ্যানেলকে এগিয়ে নিয়ে যাবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।